আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমাদের জীবনের চলার পথটা একটা ভ্রমণের মতো। একটা ভ্রমণে যেমন অনেক উদ্দেশ্য থাকে, বাধা বিপত্তি থাকে, ঝুঁকি থাকে, ঠিক তেমনি আমাদের জীবনটাও অনেক উদ্দেশ্যে ঘেরা, বাধা বিপত্তি ঝুঁকিতে পরিপূর্ণ। আমরা ভ্রমণের শুরুতে যেমন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে নিব, তাহলে শয়তান আমাদেরকে ভ্রমণে আর কোনো ক্ষতি করতে পারবে না। ঠিক আমাদের জীবনটাও শয়তান দ্বারা অধিকাংশভাবেই প্রভাবিত, অধিকাংশ সময়েও প্রভাবিত। কেননা শয়তান সারাক্ষণ সারা জীবন চেষ্টা করে আমাদের ক্ষতি করার। তো আমরা যদি আল্লাহর কাছে শয়তান থেকে পানা চাই, শয়তান থেকে মুক্ত থাকতে চাই, সবসময় আল্লাহ আমাদেরকে শয়তান থেকে মুক্ত করো, মুক্ত রাখো, মুক্ত রেখো, তাহলে আমাদের জীবনের অনেক ক্ষতি কমে যাবে। এরপর ভ্রমণের শুরুতে আমরা যদি আয়াতুল কুরসি, বিভিন্ন দোয়া পড়ে নেই, অথবা ভ্রমণকালে যদি দোয়া পড়তে থাকি, তবে আমাদের উদ্দেশ্যগুলো যেমন পূর্ণ হয়ে যাবে, তেমনি আমাদের ভ্রমণটা সুখকর হবে। ঠিক তেমনি জীবনের ক্ষেত্রেও আমরা যদি বিভিন্ন জরুরি দোয়া পাঠ করি, প্রতিদিন সকালে এবং সন্ধ্যায় যদি নিরাপত্তামূলক দোয়া, সুস্বাস্থ্যের জন্য দোয়া, বিভিন্ন চাওয়া পাওয়া পূরণের দোয়াগুলো করতে পারি, তাহলে নিশ্চয়ই আল্লাহ আমাদের দোয়া কবুল করবেন এবং আমাদের জীবনটা অনেকটা সুখকর হবে। ভ্রমণে চলার পথে যেমন অনেক বাধা বিপত্তি আসবে, সেই বাধা বিপত্তিগুলো যদি আমরা সতর্কতার সাথে, সাবধানতার সাথে অতিক্রম করি এবং কোনো অন্যায় না করি, অন্য কেউ অন্যায় করলেও যদি আমরা প্রত্যুত্তরে প্রতিশোধ না নিই, তবে আমাদেরকেও কোনো আর শাস্তি পেতে হবে না। কারণ প্রত্যেকে তার কর্মের জন্য আল্লাহর কাছ থেকে শাস্তি পাবে। তা আমরা আমাদের কর্মের উপর মনোযোগ দিব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের জন্য কখনো প্রতিশোধ নিতেন না। ঠিক আমাদের জীবনেও যত বাধা বিপত্তি আসুক, যত ঝুঁকি আসুক, সেগুলো আমাদেরকে সাবধানের সাথে, সতর্কতার সাথে কাটিয়ে উঠতে হবে, ধৈর্যের সাথে কাটিয়ে উঠতে হবে। কারণ বাধা বিপত্তির ঝুঁকি হয়তো বা কোনো শাস্তি অথবা কোনো পরীক্ষা। তো আমরা যেসব অন্যায় করেছি বা করছি বা করবো, সেজন্য আল্লাহর কাছে যদি বেশি বেশি করে আস্তাগফিরুল্লাহ পড়ে নিই, তাহলে আমাদেরকে আর শাস্তিগুলো পেতে হবে না। আমরা যদি আস্তাগফিরুল্লাহ পড়ে ফিরে আসি, আল্লাহ আমাদেরকে সেই শাস্তির বদলে আরও পুরস্কৃত করবেন ইনশাআল্লাহ। এবং যদি সেগুলো পরীক্ষা হয়ে থাকে, তবে সেই পরীক্ষায় আমাদেরকে ধৈর্যের সাথে পাড়ি দিতে হবে। সেই কষ্টগুলোর জন্য আমাদেরকে আক্ষেপ করা যাবে না। আমাদেরকে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বলতে হবে, আল্লাহর প্রশংসা করতে হবে, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে। তাহলে আল্লাহ সেই পরীক্ষায় আমাদেরকে নিশ্চয়ই সুফল দিবেন, আমাদের জীবনটা অনেক সুন্দর হবে ইনশাআল্লাহ।
এইটা কি আসতেছে তাহলে? আমি কতক্ষণ পড়লাম, খুব পড়লাম না, পড়ে আমার কি হইল?